জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় সিংহ রাশির সিংহলগ্ন মার্চ দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ মার্চ মাসে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, শুভ না অশুভ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো। দশটি শুভ খবরের পাশাপাশি দুটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক এবং সাবধান হতে পারেন তাহলে কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই এই নটি গ্রহ কে কোথায় কি অবস্থায় রয়েছে, কোন ঘরে রয়েছে। এই বিষয়টা কিন্তু আমাদের প্রথম জানতে হবে, কেননা এই নটি গ্রহ কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করে, আমাদের ভাগ্য পরিবর্তন করে। তাই নটি গ্রহকে বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় নিয়ে আলোচনা করি। পয়লা মার্চ শনিবার সকাল ছটায় গ্রহদের বিন্যাস। বৃষ রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে রয়েছে সেনাপতি গ্রহ মঙ্গল, কন্যা রাশিতে রয়েছে কেতু, কুম্ভ রাশিতে রয়েছে স্বয়ং শনিদেব সঙ্গে পিতাকে নিয়ে রয়েছে, এবং মীন রাশিতে বুধ, শুক্র, রাহু, চন্দ্রদেব। চারটি গ্রহ রাজকীয় চালে মীন রাশিতে কিন্তু চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। তাছাড়া মীন রাশিতেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে। তাই আপনাদের এক কথাতে বলা যেতেই পারে, মার্চ মাস আপনার জন্য লাকি মাস, আপনারা রেকর্ড ভাঙতে চলেছেন। দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর মন ভালো থাকবে। হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। সেই অর্থ আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন সেখান থেকে পেতে পারেন, কিংবা আপনি যদি বিজনেস করেন সেখান থেকে আপনি প্রচুর উন্নতি করতে চলেছেন। তাছাড়া আপনি লটারির মাধ্যম দিয়েও কিন্তু রাতারাতি কোটিপতি হতে পারেন। কিংবা আপনারা যদি এই সময়টা জমি জায়গায় ব্যবসা করছেন, আপনার জন্য গোল্ডেন সময়, এবং গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। সন্তান শিক্ষা শুভ। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। আপনাদের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে, এই বিষয়টা আপনাকে একটু খেয়াল করতে হবে। তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে আপনার মধ্যে সন্দেহতার প্রবণতা বাড়তে পারে, এই বিষয়টা আপনি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। কিংবা আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির একটি ভালো খবর পেতে পারবেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে এবং চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনি কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। অনেক দিনের টার্গেট আপনার পূর্ণ হতে চলেছে। যেই বিষয়গুলো নিয়ে আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, আশা করেছিলেন, কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারেননি। মার্চ মাসটা কিন্তু আপনার জন্য রেকর্ড ভাঙার মাস। আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, পাখির চোখ করুন, একটি শুভ খবর আপনি হাতছাড়া করবেন না। সুযোগ পেলেই সেই সুযোগে আপনি সৎ কাজগুলো করুন, দেখুন আপনার জীবনে কি ঘটে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। যদি আপনি কাউকে হয়তো টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা আপনি রিটার্ন পেতে চলেছেন, কিংবা আপনি লোন করেছিলেন, লোন আপনি এবার পেতে চলেছেন, কিংবা আপনি যদি ব্যবসা করছেন, কোনো জিনিসপত্র হয়তো কাউকে বাকি দিয়েছিলেন, সেই টাকা এতদিন আপনি পাননি, সেই টাকা পেতে চলেছেন। একাধিক জায়গা থেকে কিন্তু পয়সা করে আনাগোনা আপনি দেখতে পাবেন বা বুঝতে পারবেন। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি গরিব থেকে মহা কোটিপতি হতে পারেন। কেননা চার চারটি গ্রহ রাজকীয় চালে আপনারা কিন্তু এই সময়টা রাজতুল্য সুখ পেতে চলেছেন। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যদেব বর্তমানে রয়েছে পুত্রর সঙ্গে, অর্থাৎ শনিদেবের ঘরে রয়েছে সূর্যদেব। শনিদেব কুম্ভ রাশিতে রয়েছে, মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্রে রয়েছে পিতাকে নিয়ে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। বিশেষ করে পিতা পুত্রের মধ্যে কিন্তু এই সময়টা খুব সুন্দর সম্পর্ক দেখতে পাওয়া যাবে। কিন্তু আপনার পিতার উপরে একটু আপনার নজর রাখতে হবে। আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে, টেনশন হতে পারে, এই বিষয়টা আপনি একটু কেয়ার রাখবেন। তাছাড়া মাঝে মধ্যে আপনারা এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। কেননা লক্ষ্মীনারায়ণ রাজ্য কিন্তু আপনার জন্য শুভ রাজ্য। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা এই সময়টা কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি রয়েছে। শুধু অর্থপ্রাপ্তি নয়, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সুখ প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, একাধিক প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কেনই বা হবে না, চার চারটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে। শুক্রদেবকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ শুক্রদেব। কোথায় রয়েছে? মীন রাশিতে, সঙ্গে বন্ধুকে নিয়ে রয়েছে। যুবরাজ গ্রহ বুধ, বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই এই সময়টা কিন্তু আপনার তীক্ষ্ণ বুদ্ধির দ্বারায় কঠিন কাজগুলো আপনি সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়া রাহু রয়েছে, রাহুকে মানা হয় হঠাৎ কিন্তু পরধন প্রাপ্তির যোগ তৈরি করে রাহু, তাই রাহু শুভ অবস্থা রয়েছে। তাছাড়া চন্দ্রদেব রয়েছে, মন মানসিকতার কারক গ্রহ চন্দ্রদেব। এই চারটি গ্রহ রাজকীয় চালে আপনি রাজা হালে জীবন কাটাবেন। তাছাড়া আপনার রাশির সপ্তম ঘরে পিতা পুত্রর যোগ রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেবের সঙ্গে সূর্যদেবের মিলনে এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে ব্যবসা ক্ষেত্রে ঝড়ের গতিতে আপনি উন্নতি করতে চলেছেন। কেননা সপ্তম ঘরকে মানা হয় বিজনেসের ঘর, গৃহে সুখ শান্তির সমৃদ্ধির ঘর, সন্তানের ঘর, শিক্ষার ঘর সপ্তম ঘর। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার কিন্তু মিটে যাবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকলে আপনার কিন্তু ওই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চলেছেন। তাছাড়া আপনার সন্তান কিন্তু আপনার বাধ্য মতন চলবে, কিংবা আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ সুবিধা পেতে চলেছেন। একাধিক গ্রহরা শুভ অবস্থায় থাকাকালীন আপনার জীবনে শুভত্ব কিছু ঘটনা ঘটবে। শুধু আপনারা শুভ সময়টাকে অপচয় অবহেলা না করে সুযোগের সৎ কাজগুলো করুন, জীবনে আপনার উলটপালট হবে, যা নাকি বলে শেষ করা যাবে না। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম সিংহ রাশির সিংহলগ্ন জাতক বা জাতিকারা রেকর্ড ভাঙতে চলেছে, অর্থাৎ মার্চ মাসটি আপনার জন্য কিন্তু প্রাপ্তির মাস। এই হলো দশটি শুভ খবর, আমি আপনাকে একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার আসুন আমরা জেনে নিই কোন দুটো বিষয় আপনাকে সতর্ক এবং সাবধান হতে হবে। প্রথমত, আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার টেনশন হতে পারে, দুশ্চিন্তা হতে পারে। এই বিষয়টা আপনাকে সবসময়ের জন্য সাবধান থাকতে হবে বা আপনাকে অ্যালার্ট থাকতে হবে। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং গাড়ির নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন এবং রাস্তা দেখে আপনি পারাপার হবেন। তার পাশাপাশি এই সময়টা কিন্তু গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন, কেননা শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকে। এমন কিছু গোপন কথা রয়েছে আপনার মধ্যে, সেই কথাগুলো যদি কারো কানে গিয়ে পৌঁছে যায়, সেই ব্যক্তি কিন্তু আপনাকে গোপনে ক্ষতি করার চেষ্টা করবে। এই বিষয়টা কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না। এবার একটি কথা বলি, প্রত্যেকটা বিরোধ বলে আজকেও বলবো, আজকের আলোচনা কিন্তু সার্বিক রাশিফল, কোনো মানুষকে নিয়ে ব্যক্তিগত আলোচনা করছি না। কেননা সিংহ রাশির জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্ম মাস আলাদা রয়েছে, জন্ম সময় আলাদা রয়েছে, জন্ম বার আলাদা রয়েছে, জন্ম তিথি নক্ষত্র আলাদা রয়েছে। অর্থাৎ ব্যক্তি বিশেষে আপনাদের জন্ম কুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার বিশ্লেষণ করে নিন। যদি আপনার জন্ম কুণ্ডলীতে সূর্য, শনি, বুধ, শুক্র, রাহু এই পাঁচটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আমার কথাগুলো মিলবে না। আর যখনই মিলবে না তখনই কিন্তু আপনি জ্যোতিষ সম্পর্কে ভুল ধারণা আপনার মধ্যে আসতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, যেই গ্রহগুলো অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহর প্রতিকার করে নিন জ্যোতিষের পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।